সো ভিউয়ার্স, আজকে আবারও চলে এলাম আপনাদের জন্য একটা ধামাকা ভিডিও নিয়ে। আজকে দেখাবো জর্জেট ফ্যাব্রিক্সের উপর, প্রিমিয়াম জর্জেট ফ্যাব্রিক্সের উপর ফুল বডিটা কাজ করা, যেগুলো পার্টি শাড়ি। আর এগুলো অফার প্রাইস থাকবে মাত্র 3500 টাকা। 3500 টাকা হলে পেয়ে যাবেন এই শাড়িগুলো। কাজগুলো দেখুন, একদম নিখুঁতভাবে কাজগুলো করা, সারোস্কি স্টোন এবং জরি সুতার কাজ করা। আর পুরো শাড়ির জমিনটা জুড়েই কিন্তু কাজ রয়েছে, সাথে স্টোন করা, খুবই সুন্দর চমৎকার। এটা ছিল নেভি ব্লু কালার। আর এটার ব্লাউজ পিসটা আমি দেখিয়ে দিচ্ছি। প্রতিটা শাড়িতে আপনারা ব্লাউজ এভাবে কাজ পেয়ে যাবেন, ব্যাক পার্ট এবং স্লিভসে কাজ থাকবে। তো এগুলো হচ্ছে মাত্র 3500 টাকা অফার প্রাইসে পেয়ে যাবেন আমাদের শপে। আমরা এখন আরেকটা কালারে চলে যাব। এটা হচ্ছে আপনার জাম কালার। জাম কালারটা অনেক সুন্দর। এগুলো অনলাইনে পারচেস করতে পারবেন, ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। তো এটা হচ্ছে জাম কালার। জাম কালারটা কিন্তু খুব সুন্দর, পাটটা খুব চমৎকার করে চওড়া করে পাটটা করা, আর পুরো শাড়িটা সারোস্কি স্টোনের সাথে রেশম কাজ করা রয়েছে। তো খুবই সুন্দর দেখার মতো। এটা হচ্ছে পেস্ট কালার, চারটা কালার থাকবে, চারটা কালারের সুন্দর। আপনারা চাইলে কিন্তু হোলসেল নিয়ে নিতে পারবেন, আমরা হোলসেল করে থাকি, আপনারা চাইলে হোলসেলও পারচেস করতে পারবেন এই শপ থেকে। তো আমাদের শপটা হচ্ছে Dhaka Elephant Road, Gausia market সংলগ্ন নূর ম্যানশনের দ্বিতীয় তলায়। নূর ম্যানশনের দ্বিতীয় তলায় তাঁত কুটির এবং রেখমনের শাড়ির দুইটা শপ রয়েছে পাশাপাশি। এটা হচ্ছে গ্রিন কালার, এটা হচ্ছে একদমই গ্রিন, যেটা পতাকার সবুজ, যেটা ঠিক সেই সবুজটাই গ্রিন কালারের মধ্যে খুব সুন্দর করে কাজ করা। প্রতিটা শাড়ি যেমনটি দেখছেন ক্যামেরাতে বা ভিডিওতে ঠিক তেমনই কালার কম্বিনেশন হবে, কাজগুলো অনেক সুন্দর। মাত্র 3500 টাকা offer price. So viewers, video ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।